মালদা জেলার দুই বিজেপি প্রার্থী খগেন মুর্মু এবং শ্রীরূপা মিত্র চৌধুরীর হয়ে নির্বাচনী প্রচারে মালদায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার সকালে মালদা বিধানসভার নিত্যানন্দপুরে জনসভা করবেন তিনি। ইতিমধ্যে মালদহে এসে পৌঁছেছেন অরবিন্দ মেনন, দলের পক্ষ থেকে এই রাজ্যের দায়িত্বে থাকা মঙ্গল পাণ্ডে, অমিতাভ চক্রবর্তী সহ বিভিন্ন কেন্দ্রীয় নেতা। যে মাঠে সভা হবে, সেই মাঠের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এসপিজি। সভামঞ্চের প্রস্তুতি মোটামুটি শেষের দিকে। সকাল 10টার সময় প্রধানমন্ত্রীর সভা শুরুর কথা। সভা শুরুর আগে 2 কিলোমিটার রোড শো করার কথা। তবে এখনও পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষীর রোড শো করার অনুমতি দেননি। চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন এসপিজি। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রথমবার মালদহে আসছেন, তাই বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, TV 20 Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।